শুনে রেখে দেন, আমি কালকে দেখলাম শুধু হাসিনা নয়, তার দলে যতজন আছে সবাই অপরাধী। কথাটা বুঝতে পারেননি? কেমন অপরাধী? আপনি অবাক হবেন অপরাধীটা কাকে বলে। সে তো একা চোর লয় হাসিনা, কথাটা বুঝতে পারেননি? সে লাইভে এসে বলেছে আমার বোন টাকা নিয়ে পালিয়েছে, সে আজকে আমাকে পাত্তা দিচ্ছে না, আমার বেটা বিটি তারা পাত্তা দিচ্ছে না, এমনকি ঘরটা ভাঙা হলো আমার দলের একটাও লোক প্রতিবাদ করলো না। বাস্তব কথা। তবে জেনে রেখে দিবেন, পৃথিবীতে যতগুলো জালিম এসছে প্রত্যেকটা জালিমকে আমার আল্লাহ ধ্বংস করেছেন, ঠিক কিনা কথা বলেন? ফিরাউনের মতো নেমক হারাম ধ্বংস হয়েছে, নমরুদের মতো নেমক হারাম ধ্বংস হয়েছে, আর তোমার মতো জালিম কি করে বেঁচে থাকবে? এবং যারা চাইছে ভারতে মুসলিমদের ওপরে বুলডোজার চালাবো, যেদিনে আল্লাহর বুলডোজার চলবে সেদিনে কোনো আওয়াজ থাকবে না। আল্লাহর বুলডোজার কাকে বলে? আমেরিকার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করো, ক্যালিফোর্নিয়ায় আল্লাহ যে মারটা দিয়েছে ও ঘাস শুকনো অনেক দুধ আছে, অনেক আর্টিস্ট কাঁদছে। সেখানে একটা বাড়ি পুড়েছে, লস অ্যাঞ্জেলেসে একটা বাড়ি পুড়েছে, সেই বাড়ি অত দামি বাড়ি ভারতে একটাই আছে। কটা বললাম? একটাই। সেটা আছে মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়ি, যেটার খরচ হয়েছে 15,500 কোটি, 15,500 কোটি। কার বাড়িটার খরচ? মুকেশ আম্বানির বাড়ি। যদি বলেন বাড়িটা এমন কি আছে যে এত খরচ, বাড়িটা 46 তল্লা বাড়ি, সেটাকে নিয়ে আসা হয়েছে 15 তল্লায়, তার কন্ডিশন আছে 15 তল্লা ভেতরে, কিন্তু তার হাইট হচ্ছে 46 তল্লার মতো। তার মধ্যে কি কি আছে ক্যাপাসিটি? একটা ফ্লোর আছে শুধু বরফ পড়ে কাশ্মীরের মতো, একটা ফ্লোর আছে শুধু মরুভূমি, একটা ফ্লোর আছে সব সময় বৃষ্টি পড়ে। এইভাবে পৃথিবীর যতগুলো দেশ আছে সব দেশের আবহাওয়াগুলো ওই বিল্ডিংয়ের মধ্যে আছে, তারা উপভোগ করে। 15,500 কোটি। লস অ্যাঞ্জেলেসে একটাই বাড়ি ছিল, একজন ফিল্মের হলিউডের আর্টিস্ট, তার বাড়িটার খরচ ছিল 12,500 কোটি। এই আর্টিস্টটাই বলেছিল যত টাকা লাগে আমি দেবো, ফিলিস্তিন আর গাজাকে আগুনে তবদিল করে দাও, বোমা গোলা বারুদে ভরে দাও। আল্লাহ তাকে দেখিয়েছে গোলা বারুদের জোর কতটা। আমার ভাই, সব থেকে পাওয়ারফুল হচ্ছে সকলে বলুন কে? আমার আল্লাহ, তাই না? আমাদের দিদি ৩,৫০০ দিচ্ছে বলে একটু ইমামদের সহলত হলো যে সালা কিছু হোক আর না হোক ৩,৫০০ খালা দিচ্ছে, একটু সহলত।
অবাক হবেন, একটা আপনাদের এলাকার আলেম দেখিয়ে দেন যার বউ কোমরে কাপড় গুঁজে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন আর বন্ধন লোন করছে। আপনাকে আমি ডোমকলে প্রমাণ দেব, আপনার এলাকায় জিতপুরে প্রমাণ দেব। টোটো চালায়, মাসে 20,000 রোজগার করছে, 18,000 রোজগার করছে টোটো চালিয়ে, তাতেও তার অভাব, তার বউকে ব্যাংকে পাঠিয়েছে কোমরে গ্রুপ লোন করগা, প্যাট বার করে আর পিঠ বার করে। কত দুঃখ লাগে। আর বেঈমানরা কামিয়াবি লাভ করেছে। এই মা বোনেদের জ্ঞান নেই, আপনার জ্ঞান নেই। আপনার সুদের টাকা নিয়ে আমাদের দেশের এই বেঈমান কাফের ব্যাংকের মালিকগুলো টাকা দিচ্ছে কাদিকে? আদানি আর আম্বানিকে টাকা দিচ্ছে। তারা টাকা মেরে নিবে। আপনার বিবি 10,000 টাকা লোন নিয়েছে, এক মাস দিতে পারেনি কিস্তি, রোজ এসে আপনার বউয়ের কাছে চা খেয়ে যাচ্ছে। মোবাইলে দেখলাম, মোবাইলে রোজ প্রতি মাসে কিস্তি নিতে আসতো, দিয়ে তার বউ কি নিয়ে পালিয়ে গেছে। এরকম কত ঘটনা ঘটছে। এই গ্রুপ লোন আর বন্ধন লোন করতে গিয়ে আমাদের মহিলারা পরকীয়ায় লিপ্ত হচ্ছে। যেহেতু এটা তো পরকীয়ার একটা রাস্তা, সূচনা বেঈমান কাফেরদের। আমাকে দাওয়াত দিবেন না, কোনো ব্যাপার নাই, হক বলে যাচ্ছি। তেতো লাগবে যাদের বউরা গ্রুপ লোন আর বন্ধন লোন করে, আপনার তেতো লাগবে, আপনি আমাকে গালি দেন, আল্লাহর কসম করে বলছে কিয়ামতের ময়দানে মুলাকাত হবে, আল্লাহ তোমাকেও দাঁড় করাবে। আমাদের মতো মৌলবীকে তো দূরের কথা, কোরআনকে জিজ্ঞেস করো, সূরা আরাফ প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি কিয়ামতের দিনে এই মৌলবি মোল্লাগুলো তো দূরের কথা, আমি নবী পয়গম্বর রাসূলকেও দাঁড় করাবো, তাদের উম্মত উম্মতিকেও দাঁড় করাবো। উভয়কে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন, তোমাদের কাছে কিভাবে দাওয়াত পৌঁছেছে, তোমরা কিভাবে দাওয়াত দিয়েছো। আল্লাহ উভয়কে জিজ্ঞাসাবাদ করে তাদের বিচার শুরু হবে। আমার ভাই, রিহাই কেউ পাবে না। যদি মনে করেন যে আমি বড় পীরের মুরিদ হয়েছি, আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, তুমি যদি আব্দুল কাদের জিলানির মুরিদ হও, খাজা মঈনুদ্দিন চিশতির মুরিদ হও, জেনে রেখে দিবে এই পীরগুলোর দরজা নবীদের থেকে বেশি হবে। কথা বলে না, নবীদের থেকে দরজা বেশি। নবীরা নিষ্পাপ, নবীরা জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাজিল করে দিয়েছেন, লাকির টেনে দিয়েছেন। আমি কিয়ামতের দিনে ঈসা মসিহকে দাঁড় করাবো এবং প্রশ্ন ছুড়বো, কাঠ গোলায় দাঁড় করাবেন ঈসা মসিহকে তার কওমের জন্য। আর আল্লাহ বলবেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ।
হে মরিয়মের পুত্র ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমের লোককে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাক, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আল্লাহ আমি এ কথা কেমন করে বলতে পারি? আপনি তো সবই জানেন, আলিমুল গাইব। আল্লাহ বলবেন আমি সব জানি, এদিকে খালি বিশ্বাস স্থাপনের জন্য তোমাকে দাঁড় করিয়েছি। আমার বন্ধুগণ, আমার ভাই, আমার মা বোন শুনেলেন, কোরআনের লাকির টেনে দিয়েছে। তুমি যদি মনে করো আমি হাজির বিটি, হাজির বিবি, মৌলবীর বিবি, পীরের বিবি, আমি অমুকের বিবি, তোমার স্বামী যদি মুহাদ্দিস হয়, বুখারী শরীফ পড়ায়, তোমার স্বামী যদি কাবা ঘরে 5 ওয়াক্তের নামাজ পড়ে, আর তুমি যদি পাপের সাগরে ডুবে থাকো, তোমার স্বামী তাহাজ্জুদ গুজার হলেও তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তুমি ইস্তেগফার করে ফিরে না আসছো। আমাদের কওমের লোকের দুর্দশা কেন? আমাদের মা বোনেরা মনে করে, কিছু সন্তান মনে করে আমার বাপ নেককার মানে আমার বাপ দোয়া করে পার করাবে। যদি এটা সত্য হয়, আল্লাহ কোরআনের লাকির টেনেছেন, দুজন নবীর বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না, না তাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে। নাম্বার 1 হযরতে নূহ নবী, নাম্বার 2 লূত নবী। এই দুজনের বিবি জাহান্নামে যাবে, তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ কোরআনের লাকির টেনে দিয়েছে। আর তুমি ভাবলে কি করে পাপের সাগরে ডুবে থাকবে? তোমার বাপ তাহাজ্জুদ গুজার, তোমার বাপ হাজী সাহেব, তোমার বাপ আলেম, তোমাকে দোয়া করে জান্নাতে নিয়ে যাবে, এই স্বপ্নটাই ভুলে যাও। নবীর থেকে তোমার দরজা বেশি নয়, তোমার বাপের দরজা বেশি নয়। পীররা নবী তো দূরের কথা, আল্লাহ নবী সাহাবীদের পায়ে ধুলোর ধুলোর যোগ্য হতে পারবে না। ঠিক বললাম না ভুল বললাম? ভেবে দেখুন। তারপরও আপনি ভরসা করছেন কার প্রতি? আগে চলুন আপনাকে বুঝাই, মদ ইসলামে হারাম না হারাম নয়? আমি আপনাকে ডোমকলে দেখিয়ে দেবো। মুসলমান মদ বিক্রিও করছে, মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে মুসলমান। ঠিক বললাম না? খালি আপনাকে আমি পাপগুলো বলে দিই। লটারির টিকিট ইসলামে হারাম না হারাম নয়? হারাম। আপনাকে আমি আপনার এখানে দেখিয়ে দেবো পারদিহারে মুসলমান লটারি কাটে, বিক্রিও করছে মুসলমান। ঠিক বললাম না ভুল বললাম? অথচ সেই লোক জান্নাতের আশা কোথায় করেছে জানেন? জলসা হবে মসজিদের আদায় হবে, জলসা হবে মাদ্রাসার আদায় হবে, আমি লটারি ব্যবসা করি, এসে বলে দিলে 5000 টাকা। আনিসুর রহমান আমার থেকে অনেক জুনিয়র, আপনারা মনে করেন না আমি 18 বৎসর জলসার ময়দানে আছি, এরা আমার কাছে কচি আনিসুর।
এরকম কত বক্তা জান্নাতে ঢুকিয়ে দিলে। লটারিওয়ালা, গাঁজাখোর, গাঁজা বেচনেওয়ালা মাদ্রাসা মসজিদের জলসায় এসে পয়সা দিচ্ছে, আর মলি সাহেবরা বলে দিচ্ছে, আহারে পেয়ারা বান্দা কোথায় বসেছিল, ছিল কি না ছিল, 5000 দিল, দিয়ে একদম জান্নাতে ঢুকিয়ে রেডি করে দিলে। কথাটা বুঝতে পারেননি? কিন্তু তোমার জানা আছে এই মাদ্রাসাওয়ালারা দায়ী হবে না। তুমি মমিন হিসাবে তোমার উচিত হালাল টাকাটা তুমি এখানে দিবে। তুমি হারাম দিলেও ইনারা না জানতে নিয়েছে এটা হালালই হবে এখানে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মাদ্রাসায় আপনি দিবেন হালাল টাকা। একবারও মাদ্রাসার সেক্রেটারি প্রথমে এলান করেছে জলসা শুরুতে, যে যা পারবেন হারাম সুদ ফুদ সব টাকা আমাদেরকে দিবেন, এরকম বলেছে? বলতে পারবেন না। উচিত মমিন হিসাবে আপনি হালাল টাকা দিবেন। যেমন আমি জলসা করতে এসেছি, এই মাদ্রাসার কমিটির উচিত ইয়াসিন সাহেবকে হালাল খাবার খাওয়াবে, ঠিক কি না? আমি তো আর চিনি না কে কি ব্যবসা করে, উচিত আমাকে হালাল খাবার খাওয়াবে। আপনার, আমি মেহমান, আপনি মেজবান। মেজবান যদি মমিন হয়, যদি কোনো হিন্দু ব্যক্তি আমাকে দাওয়াত দেয়, তখন আমাকে লক্ষ্য রাখতে হবে যে খাবারটা দিচ্ছে হারাম কিনা, তার ব্যবসাটা হারাম কিনা, তখন আমাকে খোঁজ নিতে হবে। কিন্তু একটা মমিন, একটা মুসলমান দাওয়াত দিলে তার দায়িত্ব তার মেহমানকে হালাল খাওয়াবে। আপনি যে মমিন, আপনার দায়িত্ব আপনি হালাল পয়সা মাদ্রাসা মসজিদে দান করবেন। আর যদি মনে করেন আমি যা পারবো চুরি করব, লোকের মেরে নেবো, সুদ খাবো, দিয়ে বড় লোক হবো, বাস বাস মাদ্রাসায় দান করে দিলাম, জান্নাত রেডি। তুই কবরে যা কেলানি ছাড়া আর কিছু পাবি না, তোর মার কোথাও রাখা নাই। এইটাই আমাদের দেশের কষ্ট, কি বুঝলেন? যে আর সুর করে হুজুর বলে দিয়েছে, তার মানে মনে মনে ভাবলো যে হুজুর যা সুর করে ঢুকুলে আমাকে জান্নাতে আর বের করতে কেউ পারবে না। আর আমি বলে যাচ্ছি, যদি আশা করো এই আনিসুর ভাইকে আমি টাকা দিয়েছি হারাম টাকাটা না জানিয়ে, আর আনিসুর ভাই যা দোয়া করেছে জান্নাতে যাব, আনিসুর ভাইয়ের দোয়া মিস যাবে না, তো তোমার আনিসুর মার খাবে, তুমিও খাবে। এটা লিখে নিয়ে যাও। আমি ইয়াসিন বলে গেলাম। আমার ভাই, আপনাকে অনুরোধ করছি, মদ যখন আল্লাহ স্পর্শ করা, বোতলটা দেন পানি, এই দেখেন এই বোতলটাই মদ আছে, এই বোতলটা ইসলামে স্পর্শ করা হারাম। কি করা বললাম? স্পর্শ করা। আপনি অবাক হবেন, বহরমপুরে জেলে যান, মদ পাচারে মুসলিম যুবক, আফিন পাচারে মুসলিম যুবক, গাঁজা পাচারে মুসলিম যুবক, মার্ডার কেসে মুসলিম যুবক। এটাই হচ্ছে দুঃখ। তার কারণ কি? নাম্বার 1, ইসলামী শরীয়তে আছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি তাড়াতাড়ি বলেন, ফরজ। অথচ আমি বলে যাচ্ছি গোটা ডোমকল থানায় 100 জনের মধ্যে 80 জনের কাছে দিনই শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? যার কারণে আপনার হারাম হালাল বিচার করার ক্ষমতা নেই। আর বেঈমান কাফেররা এটাই চেয়েছে, এদের কাছে যেন কোরআনই শিক্ষা না থাকে, এদের কাছে দিনই শিক্ষা না থাকে, এদের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যেন না থাকে, এদিকে সহজে এদের মাথায় বেঈমান কাফেরের টুপিটা পরানো যায়। না থাকার কারণে আপনার কাছে মদ হালাল হয়ে গেল, লটারি হালাল হয়ে গেল, সুদ হালাল হয়ে গেল, যেটা দরকার সেটাই আপনার কাছে নেই। কথাটা বুঝতে পারেননি? যেটা দরকার সেটাই আপনার কাছে নেই। 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ে, এটা গুনাহে কবিরা না কবিরা নয়? গুনাহে কবিরা। আপনাকে বলে যাচ্ছি, আপনার এই ডোমকল থানায় 100 জনের মধ্যে 80টা লোক ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ে। ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন না, আপনাকে পার দিহারে দেখিয়ে দেব। মসজিদে নামাজ হচ্ছে, হারাম কর চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মারছে ইচ্ছাকৃতভাবে। তার থেকেও ডেঞ্জার শুনেলেন। আমি সেদিনে দেখলাম আমার আব্বাজি রেগে গিয়েছিল জানাজার ময়দানে আমার গ্রামে। মসজিদ থেকে জোহরের পরে জানাজা, মসজিদ থেকে বেরিয়ে দেখছি 3 কাটার দাঁড়িয়ে আছে, সে মালগুলো নামাজ পড়ে না, শুধু উজু করে জানাজা পড়বে। কথাটা বুঝতে পারেননি? এখানে যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে এই মাদ্রাসার, মিশকাত পড়ায়, বুখারি পড়ায়, এরকম যদি আলেম থাকে কিংবা হেডমল্লা ডাকেন, যদি কেউ বলে দিতে পারে, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কথা বলে না, কোনো গুনাহ নাই। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে দাঁড়িয়ে থেকে ফরজ নামাজ কাজা করে ছেড়ে দেয়, গুনাহ আছে না নাই? বড় গুনাহ। অথচ আমাদের সমাজের লোক এই নামাজের গুরুত্ব দেয় না। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মা বোন আমার ভাই শুনে নেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। এটা রসুলের হাদিস। এরপর আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে, নামাজ তো পড়েই না, রোজা তো রাখেই না, হারামখোররা চায়ের দোকানে কি ফুটানি করে জানেন? আমি নামাজ না পড়তে পারি, আমার মতো ভালো লোক পাবি না। এই মাল আছে না নাই? গাদা আছে। চায়ের দোকানে বলে নামাজ না পড়তে পারি, আমার মতো লোক পাবি না। তাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা কোরআনের আয়াতটা শুনেলেন, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ে আর যারা বলে যে আমরা নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, অবশ্যই আমরা ভালো লোক। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা এক রাস্তায় জান্নাতীরা প্রবেশ করবে আর একটা রাস্তায় জাহান্নামীরা। জান্নাতীরা তাদেরকে দাঁড় করিয়ে দেবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, তোমরা তো বলতে ভদ্র লোক, আজকে জাহান্নামে। তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা নাম্বার এক। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাআল কাঈদিন, দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। শুনে নেন বেঈমান কাফেররা কিভাবে ডোজ দিয়েছে, আপনি অবাক হবেন। আপনার এলাকায় আপনি সমীক্ষা করে নেবেন, আমি ইয়াসিন খালি বলে যাচ্ছি, আপনি খালি ঘেঁটে নেবেন কিভাবে বেঈমান কাফেররা মাথায় বাসা বেঁধেছে। আজকে যদি সমাজের একটা ছেলে পাঁচ ওয়াক্তের নামাজি হয়, মুখেতে দাড়ি রাখে, পরহেজগার হয়, হালালের ওপরে চলে, সেই ছেলে যদি বিয়ের দিন ঠিক করতে যায়, মেয়ে দেখতে যায়, মেয়েরা যদি জানতে পারে এই পাঁচ ওয়াক্তের নামাজি মুখে দাঁড়িয়ে আছে পরহেজগার, বলবে ওকে বিয়েই করব না। ঠিক বললাম না ভুল বললাম? দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, ওকে বিয়ে করব না, খেপা। কাকে করবে? শুয়োরের মতো চুল কেটেছে, গুটকা খায়, গাঁজা খায়, ছিঁড়া প্যান্ট পরে, বলে ওকে করবো স্মার্ট। কেন? ও তো মেলা ঘুরাবে, ও তো ফিল্ম দেখাতে নিয়ে যাবে, ও তো নাংটা ড্রেস পরাবে তাকে। সমাজের পরিবর্তন। আমার মায়েরা বোনেরা, আপনার মাথায় বেঈমান আর কাফের বাসা বেঁধেছে। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত যেটা প্রকাশ পাচ্ছে, উলামায়ে দ্বীনরা বুঝতে পারছেন, কিয়ামতের মারাত্মক আলামত হচ্ছে নগ্নতা বেড়ে যাবে, নারীদের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে। আজকে বেড়ে গেছে, আপনি অবাক হবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, আর বেঈমান কাফেররা রসুল যেভাবে পোশাক পরতে বললেন তার উল্টো পোশাক তারা তৈরি করলো। পুরুষদের জন্য রসুল হাদিস বর্ণনা করলেন, বুখারী শরীফের হাদিসে আছে, টাকনুর ওপরে পুরুষরা কাপড় পরবে। বেঈমান কাফেররা পুরুষদের লেগে প্যান্ট তৈরি করলো টাকনুর নিচে। ঠিক বললাম না ভুল বললাম? এখানে যতগুলো ছেলে জিন্সের প্যান্ট পরে আছে, অধিকাংশ ছেলের প্যান্টটা টাকনুর নিচে আছে। কারা? বেঈমান কাফেররা মেহনত করেছে। আমি গত বৎসরে, প্রতি বৎসর আমি চলে যাই, জলসার সিজন শেষ হলে আমি মুম্বাই যাই। মুম্বাই আমার ভাইরা ভাইয়ের কারখানা আছে, আরো বন্ধু বান্ধব আছে, আমি ওখানে থাকি এক সপ্তাহ। তো আমি গত বৎসরে যাচ্ছিলাম মে মাসে, কলকাতায় চাপবো, সকালবেলায় ফ্লাইট আছে 8টার সময়, লাইনে দাঁড়িয়ে আছে, আমার সামনে একটা বিহারিদের মুসলিমদের ছেলে দাঁড়িয়ে আছে। তো এমন একটা প্যান্ট পরেছে, তার প্যান্টটা পেছন থেকে মনে হচ্ছে যেন খুলে পড়ে যাবে।
আর গেঞ্জি পরে আছে একটা। তো আমি বললাম ভাইয়া থোড়া ऊपर कर लो ना तो पीछे हम खड़े हैं ना गड़बड़ हो जाएगी। সে আমাকে বললে হযরত ये ডিজাইন है। আমি সালা ऐसा भी ডিজাইন का প্যান্ট নিকাল চুকা है। আমি চিন্তা করলাম এই ছেলে যদি নামাজ পড়তে মসজিদে ঢুকে এই প্যান্ট পরে, ও তো সিজদায় গেলে পেছনে যে থাকবে সে আলী বাবার গুফা দেখতে পাবে, নামাজ শেষ। কথাটা বুঝতে পারেননি? আর নামাজ হবে তার? বেঈমান কাফেরদের মেহনত বড় ঠান্ডা মাথায় করেছে, এরা এমন প্যান্ট করে দেয় এদের নামাজটাই যেন হারাম হয়, এদের পায়ের আঙ্গুলগুলো এগুলো যেন জাহান্নামের আগুনে ডুবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরবে তার ওই অঙ্গগুলো আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন। নারীদের জন্য রাসূল বললেন তারা টাকনুর নিচে কাপড় পরবে। বেঈমান কাফেররা সালোয়ার তৈরি করেছে, প্রত্যেকটা মেয়ে এখন এইখানে পড়ছে, ঠিক বললাম না? অনেক মেয়ে আবার পায়েতে কালো সুতো বাঁধছে, কালো কার, এটা কেন? বলছে লজর লাগবে না। তো গলায় একটা দড়ি বাঁধার জীবনে মরবি না। শিরকের পাপ, সুতো কখনো কাজ করতে পারে?